আসসালামু আলাইকুম। আপনারা যারা কম বয়সী ডিভোর্সি পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। সাথে আছে আমি শিমু। আমাদের আজকের পাত্রী নুসরাত জাহান, তার আইডি নাম্বার 138389। তার বয়স 19 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী জেএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসন তিনি মেনে চলেন। আমাদের পাত্রী ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রী গাজীপুরের স্থানীয় বাসিন্দা। তিনি তার বাবা মায়ের একমাত্র সন্তান। আমাদের পাত্রী তার বাবা মায়ের সাথেই বসবাস করছেন। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। দুবাই অথবা লন্ডনের সেটেলড পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের বয়স হতে হবে 25 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 6 থেকে তার উপরে। শিক্ষাগত দিক থেকে এসএসসি পাশ হলে ভালো হয়। যে কোনো ভালো মুসলিম পরিবারের সন্তান হতে হবে পাত্রকে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। তবে অবশ্যই পাত্রকে ভালো পেশাজীবী পাত্র হতে হবে এবং ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর বায়োডাটাটি পছন্দ করছেন তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের কম বয়সী ডিভোর্সি পাত্রী পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করা খুব সহজ। প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করুন। সেখানে সার্চ অপশনে গিয়ে matrimonial লিখে সার্চ করুন। এরপর অ্যাপসটিতে ক্লিক করুন। এরপর ইনস্টল লেখা বাটনটিতে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নিন।